বন্ধুরা, আরেকটি খবর আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা তো সেটিও জানেন, বাই this time বাংলাদেশে একেবারেই তোলপাড়। সেই মাগুরাতে ৮ বছরের একটি শিশুকে ধর্ষণ করে সেটি থেকে হত্যার চেষ্টার প্রমাণ মিলেছে এবং শিশুটিকে আপনারা দেখেছেন যে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে বর্তমানে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। চিকিৎসক জানিয়েছে তার গলায় দাগ পাওয়া গেছে, অর্থাৎ কোনো কিছু দিয়ে চেপে ধরে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল এবং তার বুকেও কাটা দাগ পাওয়া গেছে, অর্থাৎ তাকে আঘাত করা হয়েছে <clears throat> এবং তাকে ক্ষতবিক্ষত দেখেছি এবং ধর্ষণের সমস্ত সিমটমগুলা তারা পেয়েছে এবং ব্লিডিং রক্তাক্ত অবস্থায় পেয়েছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তাকে রক্ত দিতে হয়েছে এবং এখন লাইফ সাপোর্টে আছে। সেটি অত্যন্ত দরিদ্র একটি পরিবার এবং সে গিয়েছিল তার বোনের বাসায় বেড়াতে। তাহলে কি ধরনের অমানবিক এবং কি বীভৎস অবস্থা, এটি আসলে চিন্তা করা যায় না। সেই বিষয়টাতে আমার মনে হলো যে আমরা আসলে বাংলাদেশ, এটি যদিও ব্যক্তিগত একটি অপরাধ, কিন্তু বাংলাদেশের সমাজে বিভিন্ন সময় এই ঘটনাগুলো ঘটে, কিন্তু আস্তে আস্তে দিনে দিনে যেন একেবারেই মানে আমরা পশু থেকে পশুর দিকে চলে যাচ্ছি। এবং এটি বোধহয় প্রথম যে বা এরকম একটি ছোট্ট বাচ্চা, মাত্র ৮ বছরের একটি বাচ্চাকে বাবা এবং ছেলে দুজনে মিলে তাকে এরকমভাবে নৃশংস পশুর মতো তাকে নির্যাতন করা হয়েছে। এবং আমি জানি না সেই মেয়েটি লাইফ সাপোর্টে এখন আছে, তার কি ধরনের ক্ষতি হবে ভবিষ্যতে, বেঁচে থাকলেও সে কি অবস্থায় যাবে এবং তাকে এখন বাঁচিয়ে তোলাটাই একটি বিরাট বড় দায়িত্ব। আমি চিকিৎসকের সাক্ষাৎকারও দেখছিলাম বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, তারা সবাই খুব চেষ্টা করছেন, সম্পূর্ণ সহযোগিতা করছেন। বাই this time আমি দেখছিলাম যে ওই তারেক জিয়া বিএনপির পক্ষ থেকে তার প্রতিনিধি পাঠিয়েছেন এবং সেখানে তারেক জিয়া নিজেও ওই আসিয়ার মায়ের সাথে কথা বলেছেন নিজে এবং আশ্বাস দিয়েছেন তাদের পরিবারের পাশে থাকার জন্য তার যা যা সাপোর্ট লাগবে সেটি তো আছেই, পরবর্তীতেও এই আসিয়ার দায়িত্ব নেওয়ার। কারণ এই যে আসিয়া এখন দুটো জিনিস, একটি হলো আসিয়ার বোনকেও হুমকি দেওয়া হয়েছে এবং আসিয়াকে নাকি বলেছিল যে এটি যদি তার <clears throat> সে বলে দেয় তাহলে হয়তো তার বোনকেও মেরে ফেলবে, আর তাকে তো মেরেই ফেলবে। সেরকম একটা অবস্থায় তার বোনও নিরাপত্তাহীনতায় রয়েছে। এবং অবশেষে আজকে একটু আগেই আমি খবর পড়ছিলাম যে দর্শকদেরকে গ্রেফতার করা হয়েছে, যে কারণে সারা বাংলাদেশে প্রতিবাদ আমরা দেখেছি, ঢাকাতে বিভিন্ন জায়গায় যে রাস্তায় মানুষ এসছে, যে দর্শকরা কিভাবে এখনো বাইরে থাকে তাদেরকে গ্রেপ্তার করার জন্য, সেটি তো আছে। আরেকটা জিনিস বোধহয় আমাদের সবারই একটু যত্নশীল হওয়া দরকার যে আমরা কেন পশু হয়ে যাচ্ছি, আমাদের পারিবারিক শিক্ষা, মূল্যবোধ, সমাজে কোথায় ঘাটতি রয়েছে। এখন পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় আমাদের সেই আগের আমরা যদি ৭০, ৮০, ৯০ এর দশকের যে ধরনের মূল্যবোধটা ছিল, পাড়া মহল্লায় যে এগুলা ছিল সেইগুলা মনে হয় আবার একটু ফিরিয়ে আনা দরকার। কিভাবে এই যে মানুষের মানসিকতার উন্নয়ন করা যায়, এরকম একটি শিশু কোথাও নিরাপদ নাই। এটি শুধু একটি ঘটনা নয় যে মাগুরাতে এই ঘটনাটি প্রথম ঘটেছে সেরকম না। আপনারা দেখেছেন যে গত সরকারের সময় ধর্ষণের কিন্তু সিরিজ ঘটনা পত্রপত্রিকায় এসছে এবং ধর্ষণ একটা একটা উৎসবে পরিণত হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়। কারণ যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল তারা আসলে ধর্ষণ এবং টাকা পাচার এটি তাদের রাজনীতির মূল নীতি হিসাবে করেছিল। সেটি তো আছে যে রাজনৈতিকভাবে এগুলাকে এই সমস্ত দর্শকদেরকে কিংবা এই ধরনের যে সমস্ত মানে কি বলবো পশু তাদেরকে পেট্রোনাইজ করা হয়েছে বাংলাদেশে, শুধু আওয়ামী লীগের সময় না, দীর্ঘ প্রতিটা সময়ে অনেক সময় ধরেই বাংলাদেশ স্বাধীন পরে এই সমস্ত কালপ্রিটদেরকে পৃষ্ঠপোষকতা করা হয়েছে। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় থেকেও অনেক অনেক ধরনের এই ধরনের যৌন নির্যাতনের ঘটনা ঘটে। কিন্তু এখন আমরা নতুন বাংলাদেশের কথা বলছি। এই নতুন বাংলাদেশে এগুলো নিয়েও কাজ করতে হবে। এগুলো আসলে আইন দিয়ে কিন্তু সাথে সাথে ওভারনাইট হয়তো বন্ধ করে দেওয়া যাবে না। কিন্তু কিভাবে সামাজিক সচেতনতা বাড়ানো, প্রত্যেক ঘরে ঘরে যেন সচেতনতা বাড়ে, সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করে কিভাবে মানুষকে এই বিষয়টা আমাদের যে সমস্ত এক্সিস্টিং আইন আছে সেগুলাকে জানানো এবং যে কারণে এই বিষয়গুলা ঘটে সেগুলা কিভাবে প্রতিরোধ করা যেতে পারে কিংবা শিশুদের নিরাপত্তাটা কিভাবে করা যেতে পারে, এই বিষয়গুলা নিয়ে আসলে একেবারে রুট লেভেলে, গ্রাম লেভেলে মনে হয় আমাদের মনে হয় কাজ করা দরকার এবং সেটি প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু নেওয়া দরকার। এটি প্রশংসার দাবি রাখে যে এই যে বিএনপির যিনি ভারপ্রাপ্ত <clears throat> chairman Tarique Rahman সুদূর লন্ডন থেকেও এরকম একটি দৃষ্টিগোচর হয়েছে ওনার এবং সাথে সাথে ওনার প্রতিনিধি পাঠিয়েছে। উনি নিজে কথা বলেছেন, আমি সেই ক্লিপটাও শুনছিলাম। এটি প্রশংসার দাবি রাখে যে ওনারা গিয়েছেন। কিন্তু এটি সবচেয়ে ভালো হবে যে এই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেরকম বিএনপি এগিয়ে এসছে এবং অন্যান্য রাজনৈতিক দল আছে, নতুন রাজনৈতিক দল, ছাত্র নাগরিক পার্টি যারা আসছে, জাতীয় নাগরিক পার্টি, এরা সহ সকল রাজনৈতিক দলগুলোর একটি এজেন্ডা হওয়া দরকার যে এই যে যৌন নির্যাতনের যে মহোৎসব বাংলাদেশে হচ্ছে, শিশু নির্যাতন, যৌন নির্যাতন, নারীর হেনস্থা, গতকালকে আমরা যেটা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তাছাড়াও বিভিন্ন জায়গায় এই একটি দুটি হয়তো পত্রপত্রিকায় আসে বলে মানুষ জানতে পারে, কিন্তু অজানা আরো শত শত হাজার হাজার কিন্তু এসব যৌন নির্যাতন ঘটছে এবং নারীরা অনিরাপদ থাকছে এবং এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে নারীদের ভয়ের পরিমাণটা বেড়ে গেছে এবং অনেকেই ঘর থেকে বের হতে চাচ্ছে না এবং তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে কিংবা কলেজে ইউনিভার্সিটিতে পাঠাতেও ভয় পাচ্ছে। তো এইটার জন্য আসলে একাভাবে শুধু সরকার যে আইন করে সেটিকে দূর করে ফেলতে পারবে সেটি নেই। এটির মধ্যে সামাজিক একটি আন্দোলন দরকার। সেই সামাজিক আন্দোলনটার জন্য আসলে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সামাজিক সচেতনতা বাড়ানো একেবারে গ্রামে, পাড়া, মহল্লা, কারণ রাজনৈতিক দলগুলোর যে সমস্ত কর্মীরা রয়েছে তারাও কিন্তু এই ধরনের হিনিয়াস কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত থাকে এবং তাদের দ্বারাই কিন্তু বেশি হয়। তো সেইগুলোকে রাজনৈতিক দলগুলো যদি তাদের মাঠ পর্যায়ে এই কঠিন পদক্ষেপগুলো নিতে পারে, তাদেরকে ইন্সপায়ার করতে পারে, মোটিভেশন দিতে পারে যে কোনো কর্মী যদি এই ধরনের এই যে যৌন নির্যাতন, তারপরে ধর্ষণ, শিশু ধর্ষণ তো আছেই, তাছাড়া যে কোনো ধরনের ধর্ষণ, শিশু না বৃদ্ধকেও যদি ধর্ষণ করা হয়, কোনোটাই কিন্তু ছাড় না পাওয়া যায়, সেটা যদি দলীয় কঠোর মনোভাবটা প্রকাশ করা হয় এবং তাহলে আস্তে আস্তে হয়তো সেটি কমবে। চলুন আমরা আসলে এই যে ঘটনাটি ঘটেছে, আমি এই পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং এটি যেন বাংলাদেশে কোনো রকম ভাবে আর দ্বিতীয়টি না ঘটে। প্রত্যেকটা একটা শিশু, চিন্তা করা যায় সে একটা শিশুকে কি ধরনের পশুর মতো পাশবিক নির্যাতন করা হয়েছে, কতটা কষ্ট হয়েছে এবং সেই শিশুটার জীবন এখন শঙ্কার মধ্যে রয়েছে। এটি জাতি হিসাবে আমাদের লজ্জার। আমরা এটাকে মানে এই ধরনের সিনগুলা বাংলাদেশ সমাজে আসলে একেবারেই দেখতে চাইনি। বাংলাদেশ অসভ্যতার থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, আমরা সিভিলাইজড হতে চাই। বাংলাদেশের প্রতিটা শিশু, সে গরিব হোক ধনী হোক, যে শ্রেণীরই থাকুক না কেন, প্রত্যেকটা শ্রেণী শিশুর এবং মানুষের নিরাপত্তা দেওয়া কিন্তু রাষ্ট্রের মূল কাজ, দায়িত্ব। সেই কারণে যত দ্রুত সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছে তারা যেন এই নিরাপত্তার বিষয়টাকে প্রায়োরিটি, শিশু নির্যাতন, নারী নির্যাতন, নারীদের হেনস্থা, এগুলোকে প্রায়োরিটি দিয়ে কঠিন হস্তে দমন করা হয়। আমি জানি না এগুলোকে কিভাবে দমন করা হবে, বাট এগুলো দমন করার দরকার। চলুন আমরা একটু একটি সাক্ষাৎকার দেখে আসি যে ওই শিশুটির বোন কি বলছেন সেটি একটু দেখে আসি।
আপনি থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে, আপনি কি দেখেছিলেন আসলে?
আমি, আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম। মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি। ওই সিঁড়ির একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল। তারপরে ওরে উঠেছি, দরজা দিছি, বাথরুমে গেছি, দরজা দিয়ে ওরে উঠেছি। উঠানোর পর ও একটু কথা করছিল, আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক কুদতেছে। আমি ভাবছি তো ফ্লোরের পর অনেকক্ষণ পড়েছিল, ও তো খেয়াল করিনি। তা ফ্লোরের পর পড়েছিল, ওই জন্য মানে ওর অনেক ঠান্ডা লাগছে, তাই ওরকম। আমি বলছি তুই ঘুমাই পড়। তারপরে সকালে যে সময় ওর কইছে যে আমার সাথে আমার তাওয়াই এরম করছে, আমার হাজবেন্ডও ছিল, মানে ও করছে যে আমার ভাইও ছিল, ভাই দেখছে, মাও দেখছে, কিন্তু কিছু কইনি।
তা আমি করছি, তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে কইছি যে হচ্ছে আমি কি মাগের কাছে সব কবো, এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে। কইছে কি আমারে ধরে অনেক মারছে, আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিল। ঘরের ভিতরে আটকাই থোয়ার পর মনে করেন দিনই বেলা সকালে।
আচ্ছা, আমরা <clears throat> একটুখানি এটা দেখলাম। সেটা হলো এইজন্য দেখলাম যে এই ঘটনাটা শুধু খালি ওর বোনের সাথেই হয়নি। ছোট বাচ্চাটার সাথে তার শ্বশুর করেনি। এটি তার সাথেও হয়েছে একবার। এই যে অবস্থা, সেটাই কিন্তু শঙ্কার এবং এই ধরনের পাশবিক বিষয়গুলা যেন আমাদের সমাজ থেকে উঠে আসতে পারে, এটার জন্য আসলে এডুকেশন দরকার। আমার মনে হয় সকলকেই সেই শিক্ষাটা কীভাবে দেয়া যায় সেই বিষয়গুলাই করতে হবে। কারণ শুধু ইয়াংরা কিন্তু এটা, যারা শ্বশুর তারা তো বয়স্ক হয়ে গেছে, সেই সমস্ত মানুষগুলাও এই ধরনের পাশবিক আচরণ করছে। তারা যেন না করে, আমার মনে হয় যে গ্রামে গঞ্জে বিভিন্ন পাড়ায় মহল্লা এগুলো নিয়ে আলোচনা করা দরকার, যেন কেউ আর এরকম অনিরাপদ না থাকতে পারে। দর্শক, আপনারাও এটি ব্যাপারে মতামত দিতে থাকুন এবং তার তো শাস্তি হবেই এবং সাথে সাথে প্রশংসার দাবি রাখি যে বিএনপির পক্ষ থেকে শিশুটির পাশে দাঁড়ানো হলো এবং শিশুটির জীবন যেন নিশ্চিত করা হয় সেটি আমি অনুরোধ করব। এবং এই ধরনের হিনিয়াস কার্যক্রমের জন্য শুধু নিন্দা জানানো ছাড়া আর কিছুই থাকে না। আমরা যেন সভ্য হতে পারি, ভালো মান সমাজ গড়তে পারি, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। ভালো থাকবেন।